আসসালামু আলাইকুম গাইস, আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসছি। দেখুন বন্ধুরা, আমাদের তিনটি পাখি মিঠু, শান, টুনি কিন্তু একসাথে খেলা করছে। দেখুন তিনজনের মধ্যে কত ভালোবাসা, কত মহব্বত। দেখুন মিঠু কিন্তু অনেক খুশি বন্ধুদের পেয়ে, কারণ মিঠু তো এতদিন একা ছিল, এখন সাথী পেয়ে গেছে। সাথীদের সাথে মিঠুর ভালো সময় কাটে। শান কিন্তু একটু চঞ্চল বেশি, তাকে নিচে রাখলে সে ওপরে উঠে যায়। দেখুন।